বরণডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি, এখন ব্রাশ করব। মামাম এখনও ঘুমাচ্ছে, দেখো। তাহলে চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো আমার এখন টিফিন হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে এখন আমি খেতে দিচ্ছি। এখানে আছে আম, এখানে আছে পরোটা, আর এখানে হচ্ছে আলু ভাজা। মামা মুখ ধুবে, চলো। মুখ ধোয়া কমপ্লিট, ব্রাশ দিয়েছো ওকে?
না না,
মামা আসো, চলো আসো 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 আসো।
যাও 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 যাও,
তোমাদের দাদাভাই এখন খাবে, তা খেয়ে নি।
চোখের মধ্যে জল দিয়ে আজকে ঠান্ডা খাবে না, আজকে ঠান্ডা ঠান্ডা।
চলো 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 চলো, আবার পানি পড়ে যাবে তো। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করলাম আজকে। তা চলো এখন ব্যাগ নিয়ে নিয়েছি, মামামের বইয়ের ব্যাগও নিয়ে নিয়েছি, কেন স্যার আসবে পড়াতে। তা চলো এখন যাওয়া যাক বোনের বাড়ি। আমাদের জাল না দিলে এখন কেটে যায়, ফেলে দে, নষ্ট হয়ে যাচ্ছে জাল না দিলে। আমি এর আগের দিন দেখেছিলাম। এনে টাকা চন্দনের একটা বাসুর একটা প্রসাদ রয়েছে এখানটা, এই তো এখানটা রাখেন। টাকা আর প্রসাদ দিয়েছে আজ বিপত্তারিণী পুজো, প্রসাদ নিয়ে যাও। এখন এরা মাথায় শ্যাম্পু করতে যাচ্ছে, মাথায় শ্যাম্পু করতে যাচ্ছে এরা। এখন আমাদের বাড়িতে স্নান করতে যাচ্ছে, মাথায় শ্যাম্পু করবে।
আমি আসলাম, চাবি নিয়েছিস? ভালো করে আবার তালা দিয়ে আসবি। লাইট জ্বলছে, বন্ধ করে দেবো। ঠাকুরের গায়ে কোথায় সুইচ জানি না, কোথায় সুইচ। তা যাই হোক, দেখি কি কি রান্না হয়েছে। আমি এসে দেখি রান্না হয়ে গেছে অনেক পথ। এখানে ভাত করেছে, এক হাঁড়ি ভাত। আর এখানে আছে ডাল। কিসের ডাল করেছে? পেঁয়াজের, পেঁয়াজের ডাল। এই দেখ, এখানে আছে এই যে মাথা লাগবে বরবটি আলু ভাজা, দাঁড়াও ঢেকে রাখি। আর এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি করেছে পেঁয়াজ ফোড়ন দিয়ে, পুঁই শাক চচ্চড়ি। আর এখানে হচ্ছে কি রান্না হচ্ছে, ডিম সোয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম।
সোয়াবিন
আলুটা কেটেও তো দিয়ে দিতে পারতিস।
কাটা হয়নি আজকে ওষুধ।
এখন হচ্ছে ডিম রান্না হবে, তার জন্য আমি এখন ডিমের সব আলু পেঁয়াজ রসুন কাটবো ডিমের জন্য। তো চলো কেটে নিই, আমি বুঝতে পারি না। আলু পেঁয়াজ রসুন আদা কাটবো এখন। আদাটা দিয়ে যা। আমি আবার ডিমের ঝোলটা ভালো রান্না করতে পারি না, কিন্তু ডিমের কষাটা ভালো রান্না করতে পারি। এটাকে ক টুকরো করবো আলুটাকে?
ছ টুকরো কর।
ছ টুকরো। ছ টুকরো না চার টুকরো কর।
হুম, চার টুকরো।
দেখো এখানে ডিমের সঙ্গে সোয়াবিন দিয়ে দিয়েছে, ফুটছে। আর এখানে আলু কেটে নিয়েছি। আদি এখন ভীম দেখছে, ভীম, ছোটা ভীম দেখো, আর হাসছে আদি। ও ভীম না, কি হচ্ছে আদি? আদি দেখছে আর হাসছে একা একা। আমি রান্নাঘর দিয়ে শুনতে পাচ্ছি আদি হাসছে, খিলখিল খিলখিল করে হাসছে আদি। এটা কি আমি জানি না, দেখি না তো এসব। আমার বোন এখন মশলা করলো, এখানে মশলা করা হয়ে গেছে। এখানে হচ্ছে পেঁয়াজও কেটে নিয়েছে, আর এখানে সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছে। এবার নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে ভাই ভেজে নিচ্ছে। আজ ডিমটা বোনই রান্না করবে। আর এখানে তো ডিম সেদ্ধ হয়ে গেছে, আর ওখানে আলু কেটে ধুয়ে রেখেছে, ভিজিয়ে রেখেছে জলে।
সোয়াবিন ভাজা খেতে খুব ভালো লাগে। দেখো আমি ফুলদানিটা কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। দারুণ লাগছে বলো, আমার তো ভীষণ ভালো লাগছে। আর দেখি বোন কি করছে, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজছে, তারপর ভাজা হয়ে গেলে মশলাটা দেবে। এই ফুলটাও খুব সুন্দর লাগছে বলো। ডিম আর সোয়াবিন ভাজা হয়ে গেছে, আলু ভেজে এবার মধ্যে মশলাটা দেবে। টমেটো কাটবে, ধর দেখি হাত না কাটে নিচে রেখে কর। হুম, আমার হাত কেটে গেছে বটিতে জানো কাটতে গিয়ে।
ওই যে কাজ করো, যেখানে এই বুড়োটা মারা গেছে, সব লোক দিয়ে যাও, শুনে করো। ওই বাড়ি চলো, ফ্যানটা করে আসবো, আর আমি কেচে দিচ্ছি, ওগুলো মেলে দেবো। আর আমি গাড়ি নিয়ে যাচ্ছি, এতে তার কেটে পুরো শেষ করে গাড়ি কাঁপছে। চলো চলো।
আমাদের পাড়ায় এখানে একজন এক ব্যক্তি মারা গেছেন। এখানে ডিমটা ভাজা হয়ে গেছে, আর মশলাটা দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে দেখো কি দারুণ লাগছে দেখতে কালারটা। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্সড করা রান্না। আমরা পুরো শুকনো লঙ্কাও খাই না, পুরো কাঁচা লঙ্কাও খাই না, অর্ধেক শুকনো অর্ধেক কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়, দারুণ হয়। এটা ভালো করে কষিয়ে তারপরে জল দেবো। আমরা একটু কষা খাবো বুঝলে, এই জন্য কষা রাখতে বললাম বোনকে যে আমাদের জন্য একটু কষা তুলে রাখ। কষা খেতে খুব ভালো লাগে ডিমের। একটু হোক, তেলটা ছাড়ুক, তারপরে তুলবে।
আমাদের একটু কষা তুলে রাখলাম, কষা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, যে কোনো কষা। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। কে আসছে? এই মেয়েসব ঢুকলো সবে, আগে ঢুকলো তো পাঠিয়ে দিতে পারতাম।
ওই যে লিফটে করে একজন নামলো, লিফটে উঠে আসলাম।
হ্যাঁ, বোধ এসছে উচ্ছে পাতার বড়া নিয়ে, গরম গরম উচ্ছে পাতার বড়া। আর বোধকে আর নামতে দিলাম না, বোধকে এখান দিয়ে টাটা বাই বাই, বিকেলে চলে আসবে।
এখান থেকেই নিয়ে নাও। বাই বাই, আবার বিকেলে চলে আসবে বৌদি।
ডিমের ঝোল আর পুঁই শাক নিয়ে এখন বৌদি যাচ্ছে।
দাদাকে খেতে দেবো।
আমি বড়া খাবো, বড়া। যাও টাটা। চলো বোধ চলে গেল। দাঁড়াও, এই দেখো তোমাদের দাদা ভাই মামামকে এখন আনতে যাবে স্কুলে। কি গো রান্না হয়ে গেছে? বোধে টাটা, টাটা বোধে। দেখি বোধে কি নিয়ে এসছে। উচ্ছে পাতার বড়া নিয়ে এসেছে আমার বোধে। চলো একটা খেয়ে দেখি। দেখো তখন ভিডিও করেছি, ভিডিও হয়নি, এরা দুজনে মিলে পুজো দিচ্ছে এখন,
ওইটা দিয়ে দিচ্ছি, এটা তুলে তুলে নিয়ে
দুজনে মিলে পুজো দিচ্ছে। যে তিতলি নেই। আমার বোন এখন পাহাড়ে উঠেছে, পাহাড়ে জামা কাপড় মেলতে। কি করবে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি বাদলের দিন। আগে ছাদে মেলতো, এখন এখানে মেলছে জামা কাপড়। তুলসীতলা ওদের, দাঁড়াও দেখিয়ে আসি তোমাদের তুলসী গাছ কোথায় বলেছে। এই দেখো আদি আদি।
হাতে জলটা ঢেলে তারপর নিয়ে যাবি গ্রাম পেঁয়াজ।
বিতর্ক হয়েছিল দেশের মধ্যে এত বড় বন্দর তৈরি করা অসম্ভব। আমরা করে দেখাতে বিশ্বাস করি।
কি করি?
শ্রীনু নাইডু খুনে বেকসুর খালাস রামবাবু দু হাজার সতেরো সালে খড়গপুরে খুন হন শ্রীনু নাইডু।
নিশা দিদির খাওয়া হয়ে গেছে।
সহ তেরো জনকে মুক্তি আদালতের দুষ্কৃতীদের হামলায় নিহত হয় শ্রীনুর ডান হাত ধর্মারাও জখম হন।
এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি। আমার বোন এখন বিছনা গুছাচ্ছে, সবার ঘুম হয়ে গেছে। মাম্মামকে পড়াতে এসছে, মাম্মামের স্যার, মাম্মাম পড়ছে। আর আমার মাসি গেছে এখন হেয়ার কাটিং করতে। চলো তোমাদের একটু নিজেই দেখাই কোথায় হেয়ার কাটিং করছে, কোথায় চুল কাটছে, হেয়ার কাটিং করছে, তোমাদের দেখাবো। এই দেখো ফাইভ লেখা দেখতে পাচ্ছ তোমরা, মানে পাঁচতলার ছাদে। চল ছাদে অন্ধকার হয়ে গেছে। কয়টুকুনি করেছি
ওটা দেখে না,
না না বৌদি কিচ্ছু নেই, এই দেখো
দেখ
জানি তো, দেখি
এইটুখানি। দেখো তো কেমন লাগছে না?
ও বলছে দেখ
পুরো বাচ্চা মেয়ে। ওয়াও, ছাদের দৃশ্যটা কি দারুণ লাগছে,
ও চলে যাচ্ছে। মা
ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম একদম ছোট হয়ে গেছে।
এই তুই আরো ছোট কর ওকে, ওকে এতটা কর।
হ্যাঁ অতটাই করে দিতে
মা মা বারণ করলো,
ওই ওকে অত, এই ওকে এতটা কর।
বলছি তো।
না না তো বাবা বকা দেবে।
হ্যাঁ এতটা কর, বলুক গিয়ে।
ওই তোর বাবা বকবে।
না বকা দেবে বাবা।
তুই আরো ছোট কর,
এইটুকুনি এইটুকুনি
না
অনেক বড়ই রয়েছে।
এই আর একটুখানি জাস্ট কেটে দাও,
আরে বাবা বকা দেবে। আরে বাবা সে
না এটা হয়নি তো ছোট, তাহলে
না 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 ছেড়ে দাও।
দেখ
আর একটুখানি কেটে দাও।
হয়েছে তো ছোট।
অনেক
তোর তো পেছনে কিছু ছিলই না, লেজ ছিল।
হুম, ওটা কিচ্ছু ছিল না মাসি। এই হাওয়া দিচ্ছে না, চুলটা কাটা যাচ্ছে না জানো,
চুল কাটছে, চুলগুলোকে তোল এবার। ওর কত বড় চুল ছিল,
অন্ধকার হয়ে যাচ্ছে না।
অন্ধকার হয়ে যাচ্ছে। তুই একটু ধীরে ধীরে আসতে পারিস নি? ছাদের দৃশ্যটা এত ভালো লাগছে বন্ধু, তোমাদের কি বলবো, দারুণ লাগছে। দেখো স্টেশন, দেখো আমাদের বাড়ির সামনে স্টেশন। এই দেখো মালগাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? মালগাড়ি যাচ্ছে, দারুণ লাগছে ভিউজটা। শালবনি, আমাদের বাড়ি ঢেকে গেছে, দারুণ লাগছে দৃশ্যটা। চারিদিকে খালি বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট আর ফ্ল্যাট, চারিদিকে বড় বড় বিল্ডিং। ছাদটা কিন্তু অনেক বড়,
এই মনে নড়াস না, মা মনে করে ওরকম করে।
এখনও ছাদের কাজ কমপ্লিট হয়নি,
একদম ছোট হয়ে গেছে দেখ এবার। দেখ বাবা খেতে খেতে এই দেখ
ছোটই ভালো।
বৌদি একটু মোবাইলের টর্চটা দাও তো।
একদম ছোট হয়ে গেছে।
আমার বিশাল বড় ছাদ, বিশাল বড় ছাদটা। হ্যাঁ যাচ্ছি, সবাই চলে এসছি চলে এসছি চলে এসছি চলে এসছি পাঁচতলা থেকে একদম দোতলায়। চলো গেট দে ভালো করে, গেট দে ভালো করে। মেশো দাঁড়িয়ে রয়েছে, জোরে আটকা।
আমি আমি টিপে দিয়েছি বাবা।
আয় ঘরে দাঁড়িয়ে কেন,
রেখে এসছি, মা আসেনি।
নিয়ে আসছি।
হ্যাঁ
উমা, নতুন অতিথি এসছে, দেখো অতিথি এসছে কতদিন পর দেখা করতে। না না চুল কাটেনি, কতদিন পর তোমার মনে পড়লো? হ্যাঁ হ্যাঁ, হয়ে এত ব্যস্ত কাজে।
রোজই দেখি ভাবি আর হয়ে ওঠে না। ব্যাস, এই যে আজকে পড়ানো
না, তার একটু বড় হলে ভালো হতো। আর কাজ তুলবি না সর,
ওরটা বেড়ে যাবে,
দেখা আমার বন্ধুদের দেখাতেই হবে না তো হবে না, ভালোই লাগছে।
মেয়েটার কাছে না কাটলে ভালো হতো।
কেন এখন
একটু বেশি ছোট হয়ে
তাহলে
আগাগুলো সরু হয়ে গেছে।
দেখলে কি আমার চুল কয়টুকুনি করে দিয়েছিলাম জিজ্ঞেস কর।
অনেক
এই আমার চুল এইটুকুনি করে দিয়েছিলাম জিজ্ঞেস কর। তা এইটুকুনি করে মেয়েটা কোনো নাই।
ওরটা ভাল লাগে, এই যে এইভাবে ধরে ভালো লাগে।
তোমার চুলে কিছুই ছিল না।
না
না আরো পাতলা হয়ে যাবে, না করতে পারবো না।
না, দাঁড়া ভিডিও হচ্ছে এখন।
না নিশার চুলটা ঠিক রয়েছে।
দেখি নিশা চুলটা, নিশার চুলটা ঠিক হয়েছে,
হ্যাঁ
পেছন কর, হ্যাঁ ওটা বাড়বে, এই যে কেটেছে এটা বাড়বে।
বেতন কর নিশা, ওর চুলটা ঠিক হয়েছে।
কেটে দিয়েছি, এটা বসতেও দিচ্ছি।
দাঁড়া, তোর মায়ের চুলের এখন শুটিং হচ্ছে।
ভাল লাগছে, হোস্টেল করবি ভাল লাগবে, তুই তো হোস্টেল করবি।
হ্যাঁ হোস্টেল করবে আর এমনি সময় গুটিয়ে
ভালো লাগছে হোস্টেল কর, ভালো লাগবে।
আমার এইটুকুনি কেউ কাটে? ই মা তুই তাই বলছিস, আমার ননদ জিজ্ঞেস কর কয়টুকুনি করে দিয়েছিল।
এই
দেখি পেছন দেখি,
ননদ
আমাদের দোলা এরকম কেটেছে,
পেছনটা দেখি, পেছনটা দেখি।
না তুলবই না,
দোলাতে হবে না, এমনি গুটি গুটি না গুটি না।
না করে না।
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে, তারপর ও ফোন করেছে, আমি লাফ দিয়ে উঠে গেছি।
পৌনে ছটাই করেছে, উঠে চান টান করে করে মিষ্টি নিয়ে ওখানে গেছি, তো
খুব ভালো করেছো ফোন করেছো।
এই নাইনটি গলিতে গঙ্গার মধ্যে নাকি সব কিছু পাওয়া যায়,
হ্যাঁ, ওখানে পুজো দেয় তো,
পুজো দেয় জানি, ওখানে সব গঙ্গার মতন সব ঘট ফট সব কিছু পাওয়া যায়।
পুজো দেয়, বই পড়ে, ওইটাই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ সব সব ওটা সুবিধা আমার।
বলছে বৌদি আসছে না এখনো,
ওখানে ঘট লাগে না, ওখানে শুধু ফুল, ওটা তো জল ঢালার কোনো ব্যাপার না, ওটা তো মূর্তি, ওখানে তো সব ঠাকুর মূর্তি।
ওই তাগা টাগা সব পাওয়া যায়।
আর এক দুই তিন চার পাঁচটা বেগুন আর ফুলুরি।
বিকেলে টিফিন চলে এসছে, এখানে আছে বেগুনি, এখানে আছে সিঙ্গারা, আলুর চপ, আর কি আছে ভেজিটেবিল চপ মুড়ি মাখার জন্য, আর ফুলুরি আছে এখানে, এখানেও আলুর চপ আছে।
ফুলুরিও আছে, স্যান্ডউইচ আছে,
আর এখানে বৌদি এখন পেঁয়াজ কাটছে, আর মুড়ি মোটা মুড়ি চলে এসছে। আর এখানে কি আছে?
এটা চানাচুর আছে, চানাচুর,
চেনাচুর, চেনাচুর মিষ্টি চানাচুর নিয়ে এসছে নাকি? ঝাল নিয়ে আসেনি
হ্যাঁ মিষ্টি চানাচুর আনছে ও।
কেন?
বাসনগুলো করে দিলে
হ্যাঁ কিনেছে তো, কিনেছে।
মুড়ি ওই
বৌদি এখন মুড়ি মাখছে।
আশ্রমের গুরু, আর এগুলো হচ্ছে চেলা চামুন্ডা সব।
পেঁয়াজ খায় না, ফেলে দেয়।
নেতা মন্ত্রীর গল্প হচ্ছে সব।
আমার গাল ব্যথা করে হাসলে।
আমারটা নিচে এইখানে গলার এখানটা মনে কি সবাই চলে যাচ্ছে।
না আমার এইগুলো
হ্যাঁ যাবে, দাঁড়াও,
এখন গুণ এটা থাকবি আমাদের বাড়িতে, থাকিসই না যদি না।
টাটা। আবার এসো, আমাদের আসরটা যে ভালোই জমলো।
হ্যাঁ, মেশোকে নিয়ে, মেশো।
কালকে আবার আসো, কালকে তো আমি আর আসবো না।
টাটা
যাও, টাটা।
বাই টাটা।
দেখো আমার বড় মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি, বড় বৌদি লুচি, ছোলার ডাল, আলুর দম দিয়েছে। তা বড় মেয়েকে এখন খেতে দিচ্ছি রাতের খাবার। হ্যাঁ নিশা
নিচে গেছি, নিচ থেকে আবার ধুয়ে এসেছি।
নে বসে পড় বাবা,
বাবা ওকে নিয়ে যাব খেয়ে দিয়ে
খেয়ে নে। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাসি এখানে খাচ্ছে এখনও, আর এখানে বোন বসে বসে ওষুধ খাচ্ছে। তা চলো গুড নাইট, এখন বাড়ি যাব, কালকে আবার আসতে হবে। তা বৌদি এখানে শুয়ে রয়েছে দেখতেই পাচ্ছ।
আমাদের গৃহপ্রবেশ খাওয়া শেষ হচ্ছে না। ননদের বাড়িতে ননদ আগে বলতো আসে না আসে না, আর এখন সব সময় ননদের বাড়িতে থাকি, বাড়িতেই থাকি না এখন আর।
তা যাই হোক, তা চলো আজকের মতন এতটুকুনি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you all. কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।
এখন মান্টুকে বলতেও হয় না বৌদি,
চলো টাটা।
বলতে হয় বলো।
কালকে দিনটাই লাস্ট, সাতটা দিন থাকার আর কি। বললাম যে কালকে আসবো না বোনকে, কিন্তু বলছে না আসতেই হবে, তা কালকে আসবো।
তারপরে হচ্ছে।